থেকে উঠে পড়েছি সকাল সকাল। আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই। বিছানার চাদরটা এই যে চেঞ্জ করে নিলাম সুন্দর করে। আর প্রতি সপ্তাহে আমি কিন্তু এটা চেঞ্জ করে থাকি। তো স্নান সেরে এবার ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। আজকে সোমবার, বাবার বার। তো পুজো টুজো সেরে এবার চলে গেলাম আমি সোজাসুজি রান্নাঘরে। রান্নাঘরে টিফিন শুরু করব, দুপুরে রান্না থেকে শুরু করে সব কিছুই শুরু হবে এবারে। তো একটু বাদাম প্রথমে আগে ভিজিয়ে নিলাম, এরপর কি কি রান্না হয় চলুন।
আজকে নিরামিষ, আমাদের সোমবার নিরামিষ হবে। নতুন কড়াই কি রান্না করলাম চলুন দেখায়। রান্না বান্না তো শুরু করেই দিয়েছি। আর এই যে আলু কেটে রেখেছি, এটা আলুর দম হবে ধনে পাতা দিয়ে, আর একটু ফ্রাইড রাইস হবে, ভেজ ফ্রাইড রাইস আজকে আমাদের নিরামিষ যেহেতু। এই যে সমস্ত সবজিপাতি সব কেটে রেখে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে। এটা বিনস গাজর দিয়ে সবজিপাতি দিয়ে আজকে ফ্রাইড রাইস হবে, একটু কাজু কিশমিশ দেবো। আর হবে হচ্ছে বেগুনি, গোল গোল করে যে ছোটো একটা বেগুন ছিল সেটা কেটে নিয়েছি। একটা কাঁকরোলটাও বেসন দিয়ে ভাজবো। তো এই যে রাইস আর এই যে নতুন কড়াই, সবার প্রথমে আজকে রাইস রান্না হবে। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম, আর দিচ্ছে এই যে গোটা গরম মশলা ফোড়ন। তার সঙ্গে দেবো একটুখানি এই যে তেজপাতা ফোড়ন, আর বেশ খানিকটা এই যে কাজু আর কিশমিশ দেবো। যেহেতু ফ্রাইড রাইস, এর মধ্যে তো কাজু কিশমিশ না দিলে ভালো লাগবে না। একটু কাজু কিশমিশ এই যে তেলের এই ঘিটার মধ্যে একটুখানি নেড়ে নেব। তো এদিকে এই যে কাজু কিশমিশ আমার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি সবজিগুলো। রাইসের সবজি এমনি খুব ভালো একদম মচমচে করে ভাজতে হবে না, তবু একটা সিদ্ধ হবে সেরকম ভাজলেই হবে। একটু অল্প করে স্বাদ মতো নুন দিলাম। ভাতটা যখন রান্না করি আমি, তখন ভাতের মধ্যে আমার কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে নুন, ওই জন্য এর মধ্যে একটু নুনটা অল্প দিলেই হবে, সবজির মধ্যে যতটুকু নুনের দরকার। রাইসটা তৈরি করতে করতে একটু মশলাটাও রেডি করে নিই। একটু চিনি দিলাম। মশলাটা কিসের না আলুর দমের, আলুর দমের মশলা রেডি করছি কিন্তু এখন। আর এই যে কাঁচা লঙ্কা ভেঙে ভেঙেই দিয়ে দিচ্ছি, একটু আদা, আর দিচ্ছি যে জিরে আর ধনে একসঙ্গে যে রেখেছি সেই গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এর মধ্যে একেবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ততক্ষণে ভিজুক। এদিকে এই যে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, গাজর আর বিনস আর সমস্ত বাদাম। এবারে রাইসটা দিয়ে দেবো।
আমরা কিন্তু সোমবার নিরামিষ খাই, আর নিরামিষ দিনে কিন্তু এরকম একটু রাইস করে দিলে ভালোই হয়। বাড়িতে সবাই আর নিরামিষ খাওয়া নিয়ে আর তালবাহানা করবে না। ব্যাস, আমার এক কড়াই রাইস রেডি হয়ে গেল। এর মধ্যে একটু খালি দেব, যেহেতু ঝাল কিছু দিইনি, একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদের ব্যালেন্সের জন্যে সামান্য চিনি। এই যে আমার কিন্তু আজকে ভেজ রাইস বা ভেজ ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। আর নতুন কড়াই বলে আজকে কিন্তু অন্য জিনিসটাই বানালাম আমি। দেখতে কি সুন্দর হয়েছে না? এই দেখুন আমার রাইস কেমন দেখতে হয়েছে বলো আজকে রাইসটা। এবার করবো আলুর দমটা। ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য এই যে বেগুনি, বেগুনি ভাজা হচ্ছে এখন। ফ্রাইড রাইস, আলুর দম আর বেগুনি। ও আর কাঁকরোল ভাজাও হবে এই যে।
এদিকে আমার ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য আলুর দমও রেডি হয়ে গেছে। একদম গা মাখা মাখা কষা কষা আলুর দম। আর ঝোলটাকে আরও একটু কমিয়ে নেব, হয়ে যাবে। ব্যাস রেডি হয়ে গেছে আলুর দম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর কারা কারা এরকম পছন্দ করো ফ্রাইড রাইস আলুর দম অবশ্যই জানিও।